আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। HOT official offer YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। তো বরাবরের মতো আপনাদের সামনে আরও একটি ভিডিও নিয়ে উপস্থিত হলাম। ভিডিওটি হলো বিকাশের পিন কিভাবে পরিবর্তন করতে হয়। দেখা গেছে আমাদের অনেক ক্ষেত্রেই আমাদের বন্ধুবান্ধব বা কেউ আমাদের বিকাশের পিনটা জেনে গেল, তখন দেখা গেছে একটা রিস্ক মনে হইতেছে, নিজের মনের মধ্যে একটু ইয়ে লাগতেছে যে আমার বিকাশের টাকাগুলো আবার কেউ নিয়ে যায় কিনা। তখন দেখা গেছে এই চিন্তা থেকে বাঁচার জন্য আমরা যদি বিকাশের পিনটা পরিবর্তন করে নিই তাহলে আশা করি আর কোনো সমস্যা হবে না। তো আপনাদের জন্য আসলে অনেক কষ্ট করে ভিডিওগুলো বানাই। তো আপনাদের কাছে বরাবরের মতো একটি অনুরোধ থাকবে, আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং একটা লাইক করে দেবেন, ঠিক আছে? এবং পরবর্তীতে কোন ধরনের ভিডিও চান এটা কমেন্টে অবশ্যই জানাবেন এবং এই ভিডিওটা কেমন হলো এটাও মতামত জানাবেন, ঠিক আছে? তো আর কথা না বাড়িয়ে চলেন ভিডিওটা শুরু করা যাক। তো বিকাশের পিন পরিবর্তন করার জন্য সর্বপ্রথম চলে যেতে হবে ডায়াল বাটনে। আমি আসলাম ডায়াল বাটনে। ডায়াল বাটনে আসে আমরা একটা কোড ডায়াল করতে হবে। তো আমি কোডটা ডায়াল করতেছি star two four seven hash. তারপর আপনার যে সিমে বিকাশ অ্যাকাউন্ট রয়েছে আপনি ওই সিমে ডাউন ওই সিমে ডায়াল করবেন, ঠিক আছে? আমার যেহেতু ওয়ান সিমে বিকাশ অ্যাকাউন্ট রয়েছে তাই আমি ওয়ান সিমে ডাউন ডায়াল করতেছি। ঠিক আপনি যখন ওয়ান সিমে ডায়াল করবেন, যে সিমে বিকাশ অ্যাকাউন্ট ওই সিমে ডায়াল করার পর সেম আপনার সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। তো ইন্টারফেস শো করার পর আপনি দেখতেছেন এখানে নয় নম্বরে দেখেন লেখা আছে মাই বিকাশ নামে একটা অপশন আছে। তো আপনি এই যে নয় নাম্বার যেটা, এখানে নয় দিয়া সেন্ড একটা ক্লিক করবেন, ঠিক আছে? সেন্ডে ক্লিক করার পর দেখবেন আর একটা এরকম ইন্টারফেস শো করতেছে। তো এখানে তিন নাম্বারে লক্ষ্য করে দেখেন চেঞ্জ পিন নামে একটা অপশন আসছে, ঠিক আছে? তো আমরা থ্রি দিয়ে সেন্ডে ক্লিক করব। তারপরে আসছে এন্টার ওল্ড পিন, মানে হলো আপনি আর আগে যেই পিনটা এখন বিকাশে আছে, ঠিক আছে, ওই পিনটা এখানে দিয়ে দিবেন। ওই পিনটা দিয়ে তারপরে সেন্ডে ক্লিক করবেন। সেন্ডে ক্লিক করার পর এখানে আমাকে বলতেছে নতুন পিন দিতে পাঁচ ডিজিটাল, ঠিক আছে? তো আমি আমার পিনটা দিয়ে দিচ্ছি। দুইবার দিতে হবে কনফার্ম পিন।
এই যে দেখেন সাকসেসফুল দেখাইতেছে, আমার পিনটা পরিবর্তন হয়ে গেছে, ঠিক আছে? তো এখন আমার বিকাশ অ্যাকাউন্টটা সম্পূর্ণ নিরাপদ, ঠিক আছে? তো আরও এরকম যদি ছোটোখাটো কোনো টিপস জানতে চান অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে জানাবেন কোন ধরনের ভিডিও আপনারা চাচ্ছেন, ঠিক আছে? দেখা গেছে অনেক সময় আমরা বন্ধুবান্ধব বা বিভিন্ন কাছে বিভিন্ন জনের কাছে দেখা গেছে একটা জিনিস জানতে চাইলে তখন ওনারা দেখা গেছে আমাদেরকে হঠাৎ করে বলে ফেলে যে এই জিনিসটাও কি তুই পারস না, এরকম বলে ফেলে দেখা গেছে। তো এই কারণে দেখা গেছে কারো কাছে জিজ্ঞাসা না করে নিজে নিজে ভিডিও দেখা শেখাটা আমি মনে করি অনেক বেটার। তো সবাই ভালো থাকবেন। আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।